বিলাইছড়ি পাহাড় ও নদী বেষ্টিত উপজেলা। বর্ষাকালে নদী ভরা পানি, আকাশে মেঘের ভেলা আর পাহাড়ে সবুজের চাদর, সব মিলিয়ে অসম্ভব সুন্দর একটি উপজেলা বিলাইছড়ি। সাদা তুলোর মতো মেঘ যখন আকাশের গায়ে লেগে থাকে তখন অসম্ভব সুন্দর একটা আবহ তৈরি হয়। বিলাইছড়ি রাঙ্গামাটির একমাত্র সীমান্তবর্তী উপজেলা, তাই নৌকাগুলোতে দেখবেন বাংলাদেশের পতাকা উঠছে।
দেখি আরেকটু দুজন খুব।
আমরা আজকে যাচ্ছি বিলাইছড়িতে। আমরা আপনাদের দেখাবো বিলাইছড়ির দর্শনীয় স্থানগুলো এবং দেখাবো চট্টগ্রাম থেকে কিভাবে বিলাইছড়ি যেতে হয়। সাথে থাকছে কাপ্তাই লেক ভ্রমণ, কারণ আমরা কাপ্তাই লেক ধরেই কাপ্তাই জেটিঘাট থেকে যাব বিলাইছড়ি জেটিঘাট পর্যন্ত।
দর্শক, যাত্রা শুরু করছি রাঙ্গামাটি জেলার বিলাইছড়ির গহীনে অবস্থিত ধূপপানি ঝর্ণা অভিমুখে। আমরা যাত্রা শুরু করছি বহদ্দারহাট পুলিশ বক্সের সামনে থেকে। খুব সকাল থেকেই দেখছি ঝিরিঝিরি বৃষ্টি। এই বৃষ্টির কারণে হতে পারে ধূপপানি ঝর্ণার অপরূপ লীলাভূমি আরও সুন্দরভাবে আমাদের কাছে ধরা দেবে, কারণ বৃষ্টির সাথে ঝর্ণার একটি সম্পর্ক রয়েছে। সাথে রয়েছে পাহাড়ের ঝিরি পথে হাঁটার অভিজ্ঞতা। তবে একটু কষ্টও রয়েছে, সেটা ঝিরি এবং পাহাড়ি পথে হাঁটা একটু কষ্টকর হয়ে যায়। এবি ট্রাভেলসের যে বাসটিতে আমরা বহদ্দারহাট থেকে যাত্রা শুরু করেছিলাম সেটি লিচু বাগান বাস স্ট্যান্ডে আমাদেরকে নামিয়ে দিয়েছিল। বহদ্দারহাট থেকে যাত্রা শুরু হওয়ার কথা ছিল 6:30টায়, কিন্তু বৃষ্টির কারণে বাসটা একটু লেট করে 7:30টায় ছাড়ে। 7:30টায় ছাড়ার কারণে মোটামুটি 1 ঘন্টা পর, মানে বহদ্দারহাট থেকে লিচু বাগান বাস স্ট্যান্ড পর্যন্ত আসতে সময় লেগেছিল 1 ঘন্টার মতো। এখন সময় 8:30। এখন আমরা এই বাস থেকে নেমে গিয়েছি লিচু বাগান বাস স্ট্যান্ডে। এখান থেকে আমরা যাত্রা শুরু করব বিলাইছড়ির দিকে। খুব সকালে যাত্রা শুরু করার কারণে আমরা নাস্তা করে বেরোতে পারিনি, সেজন্য লিচু বাগান বাস স্ট্যান্ডের পাশেই যে চন্দ্রঘোনা বাজারটি রয়েছে সেখানে আমরা নাস্তা করব। নিউ আজমির হোটেলে আমরা এখন নাস্তা করব সকালে।
ডাল, ভাজি, রুটি, পরোটা সব মিলিয়ে 100 টাকার মধ্যে মোটামুটি ভালোভাবে নাস্তা করা যায়।
এটা চন্দ্রঘোনা, লিচু বাগান চন্দ্রঘোনা। এই চন্দ্রঘোনা থেকে আমরা এখন সিএনজি করে রওনা দিব কাপ্তাই বোট ঘাটে, যেখান থেকে বোটে করে আমরা চলে যাব বিলাইছড়ির দিকে।
লাভ কাপ্তাই, এটা কাপ্তাইয়ের বাজারের পাশেই, এখানে লেখা আছে I love Kaptai.
লিচু বাগান চন্দ্রঘোনা থেকে আমরা সিএনজি নিয়েছিলাম কাপ্তাই বোট ঘাটে যাওয়ার জন্য। মোটামুটি আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় লাগে। আর লোকালি জনপ্রতি ভাড়া 40 টাকা করে। আপনারা চাইলে সিএনজি রিজার্ভও নিতে পারেন, সেক্ষেত্রে 200 টাকা পড়বে।
এটা কাপ্তাই বোট ঘাট, এখান থেকে এখন আমরা বোট নেব। এখান থেকে বোট নিয়ে আমরা রওনা দেবো বিলাইছড়ির উদ্দেশ্যে। আমরা বোটে ওঠার জন্য আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। এখানকার পরিবেশটা একটু অন্যরকম। নিচে পানি, একটু একটু করে কষ্ট করে যেতে হচ্ছে। একটু উল্টোপাল্টা হলে পা পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটাই সেই বোটঘাট, কাপ্তাই বোটঘাট। এখান থেকেই বোট ভাড়া করে আমাদেরকে যেতে হবে বিলাইছড়ির উদ্দেশ্যে।
দর্শক দেখুন, এটা হচ্ছে কাপ্তাই বোটঘাট। এই বোটঘাটে শত শত নৌকা কিন্তু ভিড়ে আছে। এখান থেকে ভাড়া করে রাঙামাটি যাওয়া যায়, এখান থেকে আবার হচ্ছে বিলাইছড়ি এবং বিভিন্ন জায়গায় যাওয়া যায়। এই বোটঘাটের একটা সুন্দর পরিবেশ, যেটা হলো কচুরিপানা এত পরিমাণে এখানে আছে যে কচুরিপানার কারণে এই বোটগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করা খুবই কঠিন। দেখুন কত সুন্দর লাগছে কচুরিপানার কারণে, কিন্তু একটু কষ্ট আছে এই বোটগুলোকে এক জায়গা থেকে এক জায়গায় স্থানান্তরিত করা, কারণ কচুরিপানাগুলো এই বোটের গতি রোধ করে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এটি জেটিঘাট কাপ্তাই। এখানে অপার সৌন্দর্যের এক ভিন্ন রূপ পরিলক্ষিত হয় এই কাপ্তাই লেকে। এই কাপ্তাই লেকে আসলে আপনি উপভোগ করতে পারবেন পাহাড়, লেক এবং বিভিন্ন ছোট ছোট টিলা। দেখবেন এই কাপ্তাই লেকে ছোট ছোট ডিঙ্গি নৌকা দিয়ে মাছ ধরছে অনেক জেলে।
আমরা কাপ্তাই জেটিঘাট থেকে যাত্রা শুরু করেছিলাম এই বোটে করে, উদ্দেশ্য বিলাইছড়ি। কাপ্তাই জেটিঘাটে এই বোটগুলো ভাড়া পাওয়া যায় 2000 থেকে 2500 টাকার মধ্যে। তবে কেউ যদি একা বা লোকালে যেতে চান তাহলে যেতে পারবেন, সেক্ষেত্রে 80 টাকা ভাড়া লাগবে জনপ্রতি কাপ্তাই জেটিঘাট থেকে বিলাইছড়ি পর্যন্ত। সেক্ষেত্রে বোটগুলো ছাড়ার একটা নির্দিষ্ট টাইম আছে, 10টা, 12টা, 1:30, 6টা এরকম। আপনাকে বোটের জন্য অপেক্ষা করতে হবে কখন বোট ছাড়ে। আর যদি রিজার্ভ নিতে চান তাহলে 2500 থেকে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। সেক্ষেত্রে 30 থেকে 35 জন একটা বোটে উঠতে পারেন। আমরা এখানে দেখতে পাচ্ছি সব বোটগুলো এখানে দাঁড়াবে এবং এই চেকপোস্টে আইডি কার্ড জমা দেবে। চেকিং করার পরে বাকি পথ অতিক্রম করতে পারবে। এটা সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি চেকপোস্ট। যতগুলো ট্যুরিস্ট আছে সবগুলোই এখানে লিপিবদ্ধ হবে এনআইডি কার্ড এবং পরিচয়ের মাধ্যমে। এখানে মূলত এক কপি করে এনআইডি জমা দিতে হবে, তারপর এন্ট্রি করে এখান থেকে বেরোতে হবে। এনআইডি চেক করার শেষে আমরা আবারও পুনরায় বোটে উঠে যাচ্ছি। এখানে চেক শেষ, আমরা এখন বোটে উঠব। আর এখানে সেনাবাহিনী যারা যারা যায় সেই গ্রুপের একটা করে ছবি তুলে রাখে, সেই ছবি তো ডকুমেন্ট আকারে একটা ছবি তুলে রাখে পরবর্তীতে কাজে লাগানোর জন্য। হয়তো কেউ মিসিং হয়ে গেল বা আসতে দেরি হলো বা কে ছাড়া পড়লো সেটা চেক করার জন্য। এই তো আমরা প্রায় চলে এসেছি বিলাইছড়ি বাজারে। সামনে যে বাজারটি চোখে পড়ছে সেটাই বিলাইছড়ি বাজার। প্রায় 2 ঘন্টা এই বোটে জার্নি করে কাপ্তাই জেটিঘাট থেকে আমরা বিলাইছড়ি বাজারের কাছাকাছি চলে এসেছি। এই বোট থেকে নেমে আমরা বিলাইছড়ি বাজারে উঠব। বিলাইছড়ি বাজার থেকে আবার আমরা নকাটা ঝর্ণার উদ্দেশ্যে রওনা দেব। আমার পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় পাহাড়, মাঝখানে লেক। এই লেকের মূলত দুই দিকেই পাহাড়। আমরা যেদিকে যাচ্ছি মানে বিলাইছড়ি, সেই দিকেও পাহাড়। এই পাহাড় আর লেকের এই কম্বিনেশনে এই পরিবেশটা অনেক সুন্দর হয়ে উঠেছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট ডিঙ্গি নৌকাতে জেলেরা মাছ ধরছে।
ছোট ছোট নৌকা যেগুলোতে মাছ ধরছে অনেকগুলো জেলে ভাই। দূরের পাহাড়গুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছে, একদম সবুজে ঘেরা। আসলে কাপ্তাই লেক বলেন আর পাহাড়ি অঞ্চল বলেন, সবগুলো এই বর্ষার পরবর্তী সময়গুলোতে অপরূপ রূপে সুসজ্জিত হয়। বর্ষার সময় পর্যাপ্ত বৃষ্টি পড়ে, এই বৃষ্টির কারণে এই পাহাড়ে থাকা গাছপালাগুলো সবুজ থেকে আরো সবুজ হয়ে ওঠে, যার কারণে প্রাকৃতিক পরিবেশটা দেখতে আরো সুন্দর লাগে। কিন্তু সমস্যা হলো এই কাপ্তাই লেকের পানিগুলো ঘোলাটে থাকে। বৃষ্টির পানি যখন পাহাড় থেকে নেমে লেকে প্রবেশ করে তখন পাহাড়ের কাদামাটি এই পানির সাথে মিশে যায়, যার কারণে এই লেকের পানিগুলো ঘোলাটে দেখায়। শরৎকাল বা শরৎকালের পরবর্তী সময় যদি আসা হয় এই লেকগুলোতে, বিশেষ করে কাপ্তাই লেকে, তাহলে পানি অনেকটাই স্বচ্ছ দেখা যায়, কিন্তু পানির লেভেল অনেকটাই নিচে থাকে। আমাদের নৌকাতে বাংলাদেশের পতাকা পথ পথ করে উঠছে। বাংলাদেশের ভূখণ্ডে এত সুন্দর সুন্দর পর্যটন স্পট রয়েছে, একবার না দেখলে বোঝাই যায় না। অপরূপ সৌন্দর্যের নীলাভূমি আমার মাতৃভূমি, দেখতে বড়ই সুন্দর। এক এক জায়গাতে এক এক রূপ ধারণ করে, কোথাও নদী, কোথাও পাহাড়, কোথাও সাগর, কোথাও জিরিপথ, আবার কোথাও ধুধু মরুভূমির মতো বিশাল এরিয়া পড়ে রয়েছে, আবার কোথাও হাওর, কোথাও বন জঙ্গল। সব মিলিয়ে এই অপরূপ বাংলার সৌন্দর্য উপভোগ করার জন্য পুরো বাংলাদেশকে আপনার ঘুরতে হবে। যে জায়গাতে যান একটি জায়গার চেয়ে আরেকটি জায়গা আরো সুন্দর। আমরা চলে এসেছি বিলাইছড়ি জেটিঘাটে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে নেমে পড়ব বোট থেকে। নেমে আমরা সরাসরি আমাদের কটেজে চলে যাব। সেখানে ব্যাগ এবং অন্যান্য জিনিসপত্র রেখে যাত্রা শুরু করব ঝর্ণার উদ্দেশ্যে। বিলাইছড়ি জেটিঘাট, নৌকা যেখানে এসে থামে, এখান থেকে আর নৌকা নিয়ে বহু দূরে যাওয়া যায় না। উপরে উঠবেন? একটু সাবধানে এখানে পার হতে হয়। একটা কাঠ দিয়ে সিঁড়ির মতো করে বানানো হয়েছে। বিলাইছড়ি বাজার। এই বিলাইছড়ি জেটিঘাটে নামার পরে এই সামনে উপরে উঠলেই বিলাইছড়ি বাজার। এখানে বেশ কিছু কটেজ রয়েছে। এই কটেজগুলোতে খুব কম খরচে থাকা যায়। কটেজগুলো খুব বেশি ভালো বলা যাবে না, কারণ এত গহীনে এসে খুব ভালো একটা কটেজ পাওয়াটাও মুশকিল।
এখানে বাঁশের বেড়া, টিনের চালি, এই ধরনের কটেজগুলোই বেশি দেখা যায়। নীতিময় বোর্ডিং আবাসিক, এটা বিলাইছড়ি লঞ্চ ঘাট সংলগ্ন। একদম আমরা লঞ্চ ঘাট থেকে নেমে সরাসরি এখানে আসতে পারি, মানে লঞ্চ ঘাটের পাশেই। আমরা উঠেছি স্মৃতিময় কটেজে।
এখানে কটেজে রুম দেখানোর মতো কিছু নাই, শুধু বলে রাখি এক রুমের ভাড়া 1000 টাকা, থাকা যায় 4 থেকে 5 জন।
দর্শক, বিলাইছড়ি বাজারে একদম জেটিঘাটের পাশেই রয়েছে একটি স্বর্ণ মন্দির। এটি বৌদ্ধ ভিক্ষুর একটি মন্দির। আমি এখন আপনাদেরকে দেখাতে চলেছি বৌদ্ধ ভিক্ষুর মন্দিরটি। এটা হচ্ছে বৌদ্ধ ভিক্ষুর মন্দির।
বিলাইছড়িতে পাহাড়, নদী, মেঘ, ঝর্ণা ছাড়াও দেখার মতো আছে স্বর্ণ মন্দির। বৌদ্ধ ভিক্ষুর মন্দিরটি এখনও নির্মাণাধীন, এখনও নির্মাণ কাজ সম্পন্ন হয়নি। আগে এটি বিহার ছিল। এই বৌদ্ধ ভিক্ষুর স্বর্ণ মন্দিরটি একদম বিলাইছড়ি জেটিঘাটের পাশেই অবস্থিত।
আশায় আছি,
আমরা সন্ধ্যার পরে বিলাইছড়ি জেটিঘাটে নৌকায় বসে আড্ডা দিলাম এবং গান গাইলাম।
আশায় আছি তোমারে লই,
বাঞ্জুম একান সুখেরই ঘর, সুখের বদলারে দুঃখ দিলা, সুখের বদলারে দুঃখ দিলা, হন হারণে ভালোবাসার দাম নদিলা, ও তুই হন দূষণ পাই ভালোবাসার দাম নদিলা।
প্রেম নদীতে আইনর টানত আরে কেহনে ফেলাই গেলা, হেন করি কেন আরে ভুল বুঝিলা।
বিলাইছড়িতে এলে অবশ্যই একটি জিনিস খেতে ভুল করবেন না, সেটি হলো ব্যাম্বু ফিশ। লেকের চাপিলা মাছকে ব্যাম্বুতে করে রান্না করার প্রক্রিয়া এবং পরিবেশন দেখে আপনি হতবাক হয়ে যাবেন এবং খেতেও খুব সুস্বাদু এই মাছটি। আমাদেরও রাতের খাবার তালিকায় ছিল এই চাপিলা ব্যাম্বু ফিশ।
এই বিলাইছড়ি নামকরণের ইতিহাস। বিলাইছড়ি চাকমা শব্দ থেকে উৎপত্তি। চাকমা শব্দ বিলাই এর অর্থ বিড়াল, আর ছড়ি অর্থ পাহাড় হতে প্রবাহিত ঝর্ণা বা ছড়া। বিলাইছড়ি নামের ইতিহাস সম্পর্কে নির্ভরযোগ্য কোনো সঠিক তথ্য পাওয়া না গেলেও এলাকার বয়োবৃদ্ধদের মতে বহু বছর পূর্বে এই এলাকা অরণ্যে ঘেরা ছিল। একদিন কিছু সংখ্যক পাহাড়ি লোক কাঠ কাটার উদ্দেশ্যে এ এলাকায় আসে এবং সে সময় এক বিরাট বন বিড়ালের মুখোমুখি হয়। বিড়ালের ভাবমূর্তি হিংস্র মনে করে তারা তাকে তাড়াবার চেষ্টা করলে বিড়ালটিও তাদেরকে আক্রমণ করে। উভয় পক্ষের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। শেষ পর্যায়ে বিড়ালটিকে মেরে ফেলা হয়। পরে এই বিড়ালটিকে পাড়ায় নিয়ে আসা হয়। পাড়া প্রতিবেশীরা এত বড় বন বিড়াল দেখে আশ্চর্য হয় এবং বিরাট সামাজিক অনুষ্ঠান করা হয়। এরপর থেকেই এলাকাটিকে বিলাইছড়ি নামে আখ্যায়িত করা হয়। সকালে বিলাইছড়ি জেটিঘাটে দাঁড়িয়ে মন ভরে গেল। পাহাড়ের গায়ে তোলার মতো মেঘ ভাসছে। আহ, কি যে দৃশ্য! বন্ধুরা, এই ছিল বিলাইছড়ি ভ্রমণ সম্পর্কে বিস্তারিত। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।